নিয়মিত যে ব্যক্তি এই ৫টি দরুদের আমল করবে, ইনশাআল্লাহ মৃত্যুর পর তার কবরের জিন্দেগিটা নূরে নূরান্বিত হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও ফাতিমা, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতিমা শোনো, ওই কবরে যাইয়া যদি আমি নবীর কোনো পরিচয় দাও, তাহলে ওই পরিচয় কোনো কাজে আসবে না। ওই কবরে চলবে শুধু নেক আমলের পরিচয়। সেইখানে যাইয়া যদি আমি নবীর কোনো পরিচয় দাও, কোনো কাজে আসবে না। ফাতিমা, ওই অন্ধকার কবরে পরিচয় পাইতে হলে শুধু নেক আমল কইরা যাও, দেখবে সেইখানের জিন্দেগিটা তোমার জন্য সুখময় হয়ে যাইবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার আদরের মেয়ে ফাতিমাকে এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন কঠিন হয়ে যাবে। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা সর্বপ্রথম জানব কবরের জিন্দেগিতে একজন নেককার মানুষের সাথে কি হয় আর একজন বদকার মানুষের সাথে কি হয়, আর দ্বিতীয়ত জানব কোন সেই ৫টি দরুদ সেই সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা কোথাও যাবেন এই উদ্দেশ্যে রওনা দিলেন। এমন সময় দেখতে পাইলেন যে একটা জায়গায় একটা মানুষকে দাফন করা হবে, কবর খনন করা হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা ওই কবরের কাছে গিয়ে নীরবে চুপচাপ বসে রইলেন। সাহাবীরা বললেন, একেবারে পিনপন নীরবতা। এমন সময় নবীজি তার হাতের মধ্যে একটা লাঠি ছিল, সেই লাঠি দিয়ে হালকা একটু মৃদু আঘাত করলেন, মাটির মধ্যে আঘাত কইরা বলেন, ও সাহাবীরা শোনো, যখন একজন নেককার ব্যক্তির রূহ কবজের সময় হয়ে যায়, আজরাইল আলাইহিসসালাম কিছু জান্নাতি ফেরেশতাদেরকে সাথে লইয়া তার নিকট আসে। আয়েশা তাকে সালাম দিতে থাকে এবং সুন্দর মতো তার রুহটাকে কবজ করে। যেমনই ভাবে একটা শিশু সন্তান তার মায়ের বুকের দুধ খাইতে খাইতে ঘুমিয়ে যায়, ঠিক তেমনইভাবে এই রুহটাও এতটুকু কষ্ট নিয়ে এই আজরাইল আলাইহিসসালামের সুগন্ধিযুক্ত রুমালের মধ্যে চইলা যায়। ওই জান্নাতি ফেরেশতারা তাকে আকাশের দিকে নিতে থাকে। তখন অন্যান্য ফেরেশতারা তার শরীর থেকে এমন সুন্দর ঘ্রাণ দেখা তার জন্য সারাক্ষণ রহমতের দোয়া করতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে বলতে থাকে, ও ফেরেশতারা, এই রুহটাকে কবরের মধ্যে তার লাশের মধ্যে দিয়ে দাও। তখন ওই কবরে লাশের মধ্যে রুহটাকে দিয়ে দিলে দুইজন ফেরেশতা আসে, আইসা দেখে ওই লাশটা ঘুমাচ্ছে। তখন ওই ফেরেশতারা তাকে জাগিয়ে তোলে। তখন সে উইঠা ঘুম থেকে উইঠা বলে, আমার অজুর পানি কই? আমি তো নামাজ পড়ব, নামাজের সময় হয়েছে। ফেরেশতারা বলে, ও আল্লাহর বান্দা, এই কবরের মধ্যে তুমি আর কোনো নেক আমল করতে পারবা না। আচ্ছা বলো, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? তখন সে তিনটি প্রশ্নের উত্তরই সুন্দর করে দিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন গাইবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাটাকে আর ডিস্টার্ব করিও না। এই বান্দার কবরটাকে প্রশস্ত করে দাও, যত দূর পর্যন্ত তার চোখটা যায়। কবরের মধ্যে জান্নাতের সকল নিয়ামত তুমি দিয়ে দাও, যাতে কইরা সে এই নিয়ামতগুলো ভোগ করতে পারে এবং কবরটাকে নূরে নূরান্বিত করে দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তখন তার কবরের মধ্যে এই জান্নাতের নাজ নিয়ামত চলতেই থাকে। এইভাবে কবরের মধ্যে সে কিয়ামত পর্যন্ত জান্নাতের নিয়ামত ভোগ করতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি বদকার হয়ে থাকে, তাহলে আজরাইল আলাইহিসসালাম জাহান্নামের কিছু ফেরেশতাদেরকে সাথে লইয়া ওই রুহটাকে কবজ করতে আসে। রুহটাকে কবজ করতে আইসা ওই রুহটাকে বলতে থাকে, এই পাপী আত্মা, বের হয়ে যাও আল্লাহর গজবের সাথে। এই বলে আজরাইল আলাইহিসসালাম ওই রুহটাকে এমনভাবে একটা টান দেন, তার শরীরের সমস্ত রগগুলো ছিঁড়িয়া রুহটা আজরাইল আলাইহিসসালামের হাতের মুঠোয় চলে আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা জ্যান্ত বকরির চামড়া ছিলে ফেললে যতটা কষ্ট পাবে, এর চেয়েও কোটি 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 গুণ কষ্ট বেশি পাবে এই বদকারের রুহ কবজের সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন বদকারের রুহটাকে রুমালের গন্ধযুক্ত রুমালের মধ্যে পেঁচাইয়া আকাশের দিকে নিতে থাকে। আকাশের সব ফেরেশতারা দূর দূর করতে থাকে, কার এই শরীর থেকে আজকে এমন পচা দুর্গন্ধ বের হচ্ছে, তার উপর আল্লাহর লানত। তখনই ডিসাইড হয়ে যায় সে কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে। তারপরেও রব্বুল আলামিন ঘোষণা দেন, ও ফেরেশতারা, এই বান্দার রুহটাকে কবরের মধ্যে দিয়ে দাও। কবরের মধ্যে রুহটাকে দিয়ে দেওয়া হলে দুইজন ফেরেশতা আইসা তাকে বসে প্রশ্ন করে, তোমার রব কি, তোমার ধর্ম কি, তোমার নবী কি? সে দুনিয়াতে তো আর রবকে চিনে নাই, নবীকে চিনে নাই, ধর্মও মানে নাই। সে বলে, লা আদ্রি, লা আদ্রি, লা আদ্রি, আমি কিছুই জানি না। তখন রব্বুল আলামিন ঘোষণা দেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমান দীর্ঘ 40, 50, 60, 70 বছর পর্যন্ত নাফরমানি করেছে, আমি আল্লাহর হুকুম আহকামগুলো সে মাইনা চলে নাই। ফেরেশতারা, আজকে তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ বলে দিলাম, তার কবরের মধ্যে জাহান্নামের আগুনের বিছানা বিছিয়ে দাও, তার কবরটাকে জাহান্নামের আগুন দ্বারা ভরপুর করে দাও। এই বলার সাথে সাথেই তার কবরের মাটির চাপ শুরু হয়ে যাবে। দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে যে এক পাজরের হাড় অপর পাজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইজন ফেরেশতা আসবে, যেই ফেরেশতারা চোখেও দেখে না, কানেও শোনে না। এই ফেরেশতারা আইসা তাকে কিয়ামত পর্যন্ত পিটাইতে থাকবে। প্রিয় দর্শক, এমন এক বিষধর সাপ আসবে তাকে ধ্বংসন করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বিষধর সাপের একটা নিঃশ্বাস যদি দুনিয়ার মানুষ পাইত দুনিয়াতে, তাহলে দুনিয়াতে আর কখনোই কোনো ফসলাদি গাছগাছালি হইত না। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, এমন ভয়ঙ্কর বিষধর সাপ হবে সেই কবরের সাপ। প্রিয় দর্শক, এমন আযাব সহ্য করতে পারবো আমরা? তো আমরা চাই না এই আযাবের মধ্যে পড়ে থাকতে, আমরা চাই আমাদের জীবনটা সুন্দর হোক। তো চলুন সেই পাঁচটি দরুদের আমল সুন্দর করে শিখে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, যদি তোমরা একবার বলতে পারো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে আল্লাহর রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি দরুদ? নবীজি বলেন, একবার যদি বলতে পারো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে আল্লাহর রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইবার একটা প্রশ্ন করি, যেই ব্যক্তির আমল নামায় ফেরেশতারা সারাক্ষণ শুধু নেকের কাজগুলো লিখতেই থাকবে, সেই ব্যক্তি কেমন দামি হবে? প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কতটা দামি জিন্দেগি হবে তার দুনিয়ার জিন্দেগিটা? আমরা সবাই জানি যে রমাজান মাসে একটা আমল করলে 70 গুণ বেশি সওয়াব লাভ হয়। তো আপনি যদি একবার বলেন জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে কেমন সওয়াবের ভাগীদার আপনি হইতে পারেন? একটি বার কি ভেবে দেখেছেন প্রিয় দর্শক? অবশ্যই আমরা বেশি বেশি পরিমাণে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইনশাআল্লাহ আল্লাহর রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু আমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটি দামি একটি দরুদ। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আব্দুর রহমান রদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিহাসের মধ্যে আছে তার নাম সবাই ডাকত আবু হুরায়রা বলে, কারণ তিনি বিড়ালকে অনেক পছন্দ করতেন। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আব্দুর রহমান থেকে আবু হুরায়রা অর্থাৎ বিড়ালের পিতা বলে নাম দিয়েছেন। তার কাছেও এই নামটা এতটাই পছন্দ হয়েছে, তিনি তার নাম রেখে দিয়েছেন আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই প্রিয় সাহাবী আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমুয়ার দিন যেই স্থানে বৈশা জুমুয়ার নামাজটা আদায় করেছে, ওই স্থানে আবার যদি আসরের নামাজটা পইরা ওই স্থানে বৈশাই যদি সে এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কেমন দামি দরুদ বুঝতে পেরেছেন? নবীজির প্রিয় সাহাবী বলেন, যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে শুক্রবার জুমার দিন, আবার সেই স্থানেই যদি বৈশা সে এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের এই এমন দয়া হবে তার প্রতি, তাকে ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দিবেন এবং তার আমল নামায় ৮০ বছরের নেক যোগ করে দিবেন। প্রিয় দর্শক, জানতে চান কোন সেই দরুদ? চলুন জেনে নেওয়া যাক। সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এই দরুদ যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে সে আসরের নামাজটা পড়েছে ওই স্থানে বৈশা যদি মাত্র ৮০ বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, তাকে ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমনই দামি একটি দরুদ হলো এই দরুদটি। তো ইনশাআল্লাহ তাআলা আমরা প্রতিনিয়ত এই দরুদটি বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত শোনো, আমার যদি সুপারিশ পাইতে চাও তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করিও। এইখান থেকে স্পষ্ট প্রতীয়মান যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবীজি আরও বলেন, উম্মত, যেই উম্মত বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে সেই উম্মত হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকবে। প্রিয় দর্শক, ওই ব্যক্তির কপাল কত ধন্য হবে যেই ব্যক্তি একেবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটেই থাকবে হাসরের ময়দানে, সেই ব্যক্তির কপাল কেমন ধন্য হবে বুঝতে পেরেছেন? তো আমরা দরুদ পাঠ করতে পারবো না? অবশ্যই বেশি বেশি দরুদ পাঠ করব। তারপরের তৃতীয় নাম্বার দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কোনো ব্যক্তি একবার এই দরুদ পাঠ করতে পারে তাহলে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথেই তাকে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার আমলনামা থেকে 10টা গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তাকে 10টা রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তার 10 ধাপ মর্যাদা বাড়াইয়া দেন আল্লাহর আদালতে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করিও। সুবহানাল্লাহ। তো তৃতীয় নাম্বার দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত ছোট্ট দরুদ, যদি একবার পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তিনটি পুরস্কার দিবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো তার 10টা গুনাহ ক্ষমা করে দিবেন, তাকে 10টা রহমত দান করবেন, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সবাই জানি যে রমাজান মাসে একটি আমল করলে 70 গুণ বেশি সওয়াব লাভ হয়। তো প্রিয় দর্শক, যদি আপনি একবার দরুদ পাঠ করেন তাহলে 70 দশে হয় 700। তো ইনশাআল্লাহ আপনার 700টি গুনাহ ক্ষমা হয়ে যাবে। আল্লাহর আদালতে 700 ধাপ মর্যাদা বাড়িয়ে দিবেন, আপনাকে 700টি রহমত দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এমন দামি এই আমলগুলো। তারপরের যেই দরুদের কথা বলবো, অর্থাৎ চতুর্থ নাম্বার দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হলো, আর সেই উম্মত যদি সেই নাম শোনার পরেও দরুদ পাঠ করল না, তাহলে তার চেয়ে হতভাগা কপাল পোড়া পৃথিবীতে আর একজনও নেই। প্রিয় দর্শক, আমরা কত গজলে কত কিছুতে শুনি না যে নবীজির নাম নেওয়া হয়, আমরা সাথে সাথে শোনার পরই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ এই দরুদ পাঠ করব, ইনশাআল্লাহ আমরাই হইব নবীজির দামি উম্মত। আর যদি না পাঠ করতে পারি তাহলে আমাদের চেয়ে কপাল পরা উম্মত আর পৃথিবীতে একজনও থাকবে না। প্রিয় দর্শক, যদি হাসরের ময়দানে নবীজিকে দেখতে চাই তাহলে দরুদ পাঠ বেশি বেশি করব। এছাড়াও যদি নবীজিকে ঘুমের মধ্যে স্বপ্নে দেখতে চাই তাহলে দরুদ পাঠ বেশি বেশি করব। নবীজি কেমন সুন্দর ছিলেন আমার মায়ার নবী। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন সেলাই কাজ করতেছেন ঘরের মধ্যে, এমন সময় সুইটা মাটিতে পড়ে গেল হাত থেকে। তিনি আধারের কারণে সুইটা খুঁজে পাচ্ছেন না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এমন সময় আমার ঘরে তাশরিফ আনলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নবীজির চেহারা মোবারকের আলোতে স্পষ্ট সুইটা মাটি থেকে হাতে তুলে নিলাম। সুবহানাল্লাহ। এইবার বুঝুন কেমন সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী। সর্বশেষ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই পাঁচটি দরুদ যদি কেউ নিয়মিত পাঠ করতে পারে, পাঠ করে আল্লাহর কাছে বলতে পারে, আল্লাহ এই দরুদের উসিলায় তুমি আমাকে হিদায়াত দান করিও, আমার বিশ্বাস আল্লাহ তাকে অবশ্যই পরিপূর্ণ হিদায়াত দান করবেন। আর হিদায়াত প্রাপ্ত বান্দাবান্দি কখনোই গুনাহের কাজ